ঘুম থেকে উঠে দেখি যে আমার ইউটিউব চ্যানেলটি ইউটিউব থেকেই রিমুভ করে দিয়েছে। বর্তমান সময়ে যারা ইউটিউবে কাজ করতেছেন বা যারা নতুন আসছেন বা পুরান রয়েছেন, অনেকেরই সাথে কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে যে দেখবেন আপনি ঘুম থেকে উঠে দেখছেন যে আপনার ইউটিউব চ্যানেল নাই। অনেক সময় দেখবেন যে আপনি কোথাও বেড়াতে গেছেন, সেখান থেকে এসে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেল নাই। আর যখনই এই নাই কথাটা আপনি জানতে পারবেন, তখনই ভাই আপনার উপর আকাশ ভাঙে পড়বে। ঠিক আমারও কিন্তু একই অবস্থা হয়েছিল 2 দিন আগে। আমার ইউটিউব চ্যানেলটা আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার ইউটিউব চ্যানেলটি ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। এটি কিন্তু অনেকের সাথে ঘটতেছে। কেন রিমুভ করে দিল, কি কারণে দিল এবং আমি সেই চ্যানেলটি মাত্র 5 মিনিটে আবার কিভাবে ফেরত নিয়ে আসলাম, ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যারা ইউটিউব চ্যানেলে কাজ করছেন বা যারা নতুন ইউটিউবে আসছেন তাদেরকে মাস্ট বি আজকে এই ভিডিওটি A to Z পর্যন্ত দেখা লাগবে, তবে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কেন আপনার চ্যানেলটা রিমুভ হওয়ার সম্ভাবনা থাকে বা কেনই বা হচ্ছে। আমার চ্যানেলটা দেখেন 2 দিন আগে রিমুভ হয়ে গেল ভাই, ফের আবার 5 মিনিটের মধ্যে ব্যাক নিয়ে আসলাম। তাহলে এই জিনিসগুলো আপনাকে অবশ্যই জানা থাকা লাগবে। আমরা অনেকেই রয়েছি যে ইউটিউব চ্যানেল রিমুভ করে দেওয়ার পর সেই চ্যানেলটির আর আশা ভরসা করি না এবং সেটি যে ব্যাক নিয়ে আসা যাবে সেটিও আমরা কিন্তু অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে পুরো বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, একটা ইউটিউব চ্যানেল আপনার যদি কপিরাইট ইস্যু না থাকে বা কোনো সমস্যা নেই, তারপরেও সেই চ্যানেলটি ইউটিউব কর্তৃপক্ষ ভুলবশত আপনার সেই চ্যানেলটি রিমুভ করে দিতে পারে, যেমনটি আমার সাথে ঘটেছে। আমি যখন আমার চ্যানেলটি দেখলাম যে রিমুভ হয়ে গেছে, ঠিক তখনই কিন্তু আমার যে চ্যানেলটা যে জিমেল অ্যাড্রেস দিয়ে খোলা, সেই জিমেল অ্যাড্রেস ঢুকলাম, দেখলাম যে সেখানে একটা মেল এসেছে ইউটিউব থেকে। ইউটিউব থেকে সেই মেলটি দেখে বুঝলাম যে তারা আমার চ্যানেলটি রিমুভ করে ফেলেছে। তখন সেখানে একটা অপশন ছিল, সে অপশনে আমি আপিল একটা অপশন ছিল, সে আপিল অপশনে আমি আপিল করলাম এবং তারা 5 মিনিটের মধ্যেই কিন্তু তারা আমাকে চ্যানেলটি ব্যাক করেছে। কেন ব্যাক করেছে? তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমার চ্যানেলে কোনো রকম কপিরাইট ইস্যু নেই, কোনো সমস্যা নেই, তাদের এটা ভুল হয়েছে। তাই আমি আপনাকে বলবো যে আপনার চ্যানেলটা যখন রিমুভ করে দেবে তখন আপনি দেখবেন, দেখে দেন আপনার ওই ইউটিউবের যে জিমেল অ্যাড্রেসটা রয়েছে সেই জিমেল অ্যাড্রেসে আপনাকে একটা মেল পাঠাবে এবং এই মেলের ওখানে আপিলের একটা অপশন থাকবে, সেখানে আপনি আপিল করবেন। আপনার সমস্যা থাক আর না থাক, তারপরেও আপনি আপিল করবেন, দেখবেন যে আপনার যে সমস্যা না থাকে তাহলে 100% আপনি চ্যানেলটা পেয়ে যাবেন। আর যে সমস্যা থাকে তাহলে আপনার সম্ভাবনা আছে যে 5%, মানে দিতেও পারে না দিতে পারে, এরকম একটা অবস্থা। তাই অবশ্যই কিভাবে আপিল করবেন এবং কোথায় আপিল করবেন আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আমার চ্যানেলটি আমি কিভাবে 5 মিনিটের মধ্যে ফিরিয়ে নিয়ে আসলাম। তো চলে যাচ্ছি এখন মোবাইল স্ক্রিনে। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই টাইমলাইন শেয়ার করে রাখবেন, কারণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এটি যে কোনো মুহূর্তে কিন্তু আপনার প্রয়োজন হতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করছেন, ঠিক সেই ইমেল অ্যাড্রেসটি এই যে এখানে জিমেল অ্যাপস রয়েছে ঠিক এখানের মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই জিমেল অ্যাপসের মধ্যে প্রেস করবেন। প্রেস করার পরেই আপনি কিন্তু তার যে ইনবক্স রয়েছে সেই ইনবক্সের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে 5ই জুন কিন্তু আমার এই চ্যানেলটি রিমুভ করে দেয় এবং 5ই জুন ঠিক রাত 12টার দিকে আমি আসি, বা 12টা বা 1টার দিকে আমি আসে দেখি যে আমার এই অবস্থা। তখন আমি এটাতে এই মেলটা কিন্তু পাই এবং মেলটা আমি ওপেন করে দেখি যে তারা এই যেখানে লেখা আছে MD Shakil Islam, we have remove your channel from YouTube, মানে ইউটিউব থেকে আমার চ্যানেলটি তারা রিমুভ করে দিয়েছে এবং তারা বলেছে we have review your content and found server of reputed violations of our community guidelines, মানে তারা বলতেছে যে তাদের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে আমার চ্যানেল বা ভিডিওগুলো গিয়েছে, যার ফলে তারা কি করছে আমার চ্যানেলটিকে তারা রিমুভ করে দিয়েছে। কিন্তু আমি শিওর ছিলাম যে আমার চ্যানেলটি তাদের কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেনি বা কোনো রকম সমস্যা করেনি, তারপরেও তারা কেন যে আমার চ্যানেলটি রিমুভ করলো আমি বুঝে আসে নাই। তো তখন আমি কি করলাম, তাদের এই যে এখানে একটা আপিল অপশন দিয়ে দিয়েছে, তো এখান থেকে আমি কিন্তু আপিল করে দিলাম। কি লেখে আপিল করবে এটা কিন্তু অনেকে জানে না, তো আমি এই লেখাটি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং আমি ফার্স্ট কমেন্টও দিতে পারি। আপনারা এখান থেকে এই লেখাটি কপি করে দেন, আপনার যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি সেখানে পেস্ট করে দিবেন। তো সঙ্গে সঙ্গে আমি যখন আপিল করলাম ঠিক 5 মিনিটের মধ্যেই দেখেন এই যে রাত 12টার পর যখন আপনার 6 তারিখ হয়ে গেল, জুনের 6 তারিখ, ঠিক তখন কিন্তু আপিল করার পরেই আমাকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ব্যাক করেছে এবং তারা আমাকে বলেছে যে তাদের এটি ভুল হয়েছে এবং তারা আমার কাছে সরি বলেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মিস্টেক, এই যদি আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, এখানে তারা কিন্তু স্পষ্ট বলেছে তাদের এটি মিস্টেক হয়েছে, এই জন্য আমার কাছে তারা সরি বলেছে। এবং আপনারও কিন্তু এরকম হতে পারে। তাই এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, সেই চ্যানেলটির আপনি যে জিমেলটি দিয়েছেন সেই জিমেল ইনবক্সে গিয়ে দেখবেন ওখানে মেল আসছে কিনা। আগে খেয়াল করে মেলটা আসে কিনা, যে মেলটা আসে তার মানে নিশ্চিত হবেন যে আপনার চ্যানেলটি ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে এবং সেখানে গিয়ে আপিল করবেন। আপিল করে দিলেই আপনার চ্যানেলে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি 2-4 মিনিটের মধ্যে আপনার চ্যানেলটি ব্যাক পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।